ছোট ছেলেমেয়েরা, আমি বাবর আলীর কথা কেউ শুনেছেন? বাবর আলী 16 বছর বয়সে সে হলো সর্বকনিষ্ঠ প্রধান শিক্ষক, বিবিসি তাকে দিয়েছে, যাকে নিয়ে পরবর্তীকালে আমি শুনছি হলিউডে সিনেমা হবে। ভাবুন, একটা ছোট্ট ছেলে 7 বছর বয়সে, এখন তার যে স্কুলটি সেখানে 300 ছাত্রছাত্রী রয়েছে। কর্ণাটকের সিবিএসসি বইতে তার জীবনী পড়ানো হয়। এখন তার 31 বছর বয়স যদ্দূর সম্ভব, বাবর আলী। তো মনের জোর থাকলে কি করা যায় সেটা সে করেছে। নিজে যেটা পড়ে আসতো প্রথমে সেইটাই সে পড়াতো ছেলে মেয়েদের। বুঝতে পারছেন কি এক অদ্ভুত একটা ব্যাপার। সুভাষিনী মিস্ত্রি, নাম শুনেছেন? সুভাষিনী মিস্ত্রি 1988-তে উনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। 1988-তে 12 বছর বয়সে বিয়ে হয়েছিল, কলকাতার কাছেই বাড়ি। বিয়ের ঠিক 12 বছর পরে দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে হঠাৎ একদিন তার স্বামী মারা যান। ঠিক তিনি কি করেন, মানে চিকিৎসা হতে পারেনি তার। তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, 4টি ছেলে তখন তার রয়েছে, 23 বছর বয়সে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমাকে এইরকম একটা কিছু করতে হবে, আমার স্বামীর মতন অবস্থা যার যে কোনো দিন না হয়। তারপর তিনি কি করলেন, বাড়ি বাড়ি কাজ করতেন, সবজি বিক্রি করতেন। এই করতে করতে এখন তিনি দুটো হসপিটালের মালিক। সুভাষিনী মিস্ত্রি, পড়াশোনা নেই, কিছু নেই। যখন তাকে জিজ্ঞেস করা হলো আপনি কিছু বলুন, না আমি কাজ করতে জানি কিন্তু কিছু বলতে জানি না। আর এখন কি হয়েছে, বলার মানুষের সংখ্যা বেশি, কাজ করার মানুষের সংখ্যা খুবই কম। মুশকিল হলো এইখানে, আমাদের ছেলে মেয়েদের শেখাতে হবে, তাদের বড় করে তুলতে হবে, এই সব কথাগুলো বলতে হবে, বাঙালির সংস্কৃতি জানাতে হবে, তবে তো কি হবে। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমি আছি। সবাইকে আবার মঞ্চে যারা রয়েছেন তাদেরকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। মঞ্চের সামনে যারা রয়েছেন প্রত্যেককে আবার শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। Hello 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 check. আজকে আমাদের আমন্ত্রণে যারা সাড়া দিয়েছিলেন রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার প্রাপ্ত কবি সুধীর দত্ত মহোদয়, বৈতা মহেন্দ্রনাথ হাই স্কুলের প্রধান শিক্ষক কনককান্তি কর মহোদয়, মঞ্চে যারা রয়েছেন আমাদের প্রাক্তন শিক্ষক আমাদের এই বিদ্যালয়ের মনোরঞ্জন বাবু, দুর্গাশঙ্কর বাবু, আর রয়েছেন আমাদের পঞ্চায়েত সদস্যা এবং আমার অগ্রজ তারাপদবাবু, আর শিক্ষা বন্ধু রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং নম্রনত প্রণাম। এইখানেই আমরা প্রথম পর্বের অনুষ্ঠান শেষ করছি। দ্বিতীয় পক্ষে আপনারা সবাই থাকবেন, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। ধন্যবাদ।
হ্যালো, আমরা প্রথম পর্বের অনুষ্ঠান সভাপতির ঘোষণার মধ্য দিয়ে শেষ করলাম। সকলের অবগতির জন্য বলবো, অল্প সময়ের অপেক্ষা মাত্র, তারপরেই মঞ্চ তৈরি হয়ে গেলে পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আপনাদেরই ঘরের কচিকাঁচারা তারা প্রস্তুতি নিয়েছে, তারা অনুষ্ঠান পরিবেশন করবে। এখন কে এসছে? কাকে? কাকে?
কালকে ব্যাপার আলাদা, আজকে ব্যাপার আলাদা।
ও, তাহলে তাদের সাথে আলাদাভাবে করে দিন, একটা আলাদাভাবে ডেকে নিন, ডেকে নিন, ডেকে নিন। কে কে এসছেন? কে কে এসছেন?